প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানাবো। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আজকে দর্শক পেঁয়াজের দাম, হালি পেঁয়াজের দাম আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে কত করে, তারপরে আলু বিক্রি হচ্ছে কত করে, লাল আলু, তারপরে সাদা আলু, স্প্রে আলু, এগুলোর দাম দর কত রয়েছে, বিক্রি হচ্ছে কত করে আপনাদের সঙ্গে আমরা জানাবো। এবং যেখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ, তো হালি পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে কত করে আপনাদের আমরা দর্শক জানাচ্ছি। তো এই যে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনারা আমরা দর্শক জানাবো। তো আজকে পরে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এখানে দেশি রসুনের দাম কত রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানাবো। এবং আদা রয়েছে এখানে, আদার বাজার দরদাম কত রয়েছে, কত করে আদা বিক্রি হচ্ছে দর্শক। তো আজকে হালি পেঁয়াজ, আজকে আর কিন্তু হালি পেঁয়াজের বাজার রয়েছে মাত্র আপনার 44 থেকে 47 48 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। এবং এখানে কিন্তু এগুলো কিন্তু আর কি দর্শক 44 45 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং দর্শক মাদার বাজার কিন্তু আজকে 48 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং দেশি রসুন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক, আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে বাজারে মাত্র আপনার দর্শক 70 থেকে 80 90 95 টাকা দরে।
আমি সরাসরি দেখ আবার দেখাই, এটা আমার দেখ। ওরে দেখ, ওরা একবারে।
এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক 150 থেকে 55 টাকা। এবং আপনার আলুর বাজার দর্শক, আলু এখানে দেখতে পাচ্ছেন, আলু কিন্তু আজকে দর্শক এই সাদা আলু বিক্রি হচ্ছে 16 টাকা দরে এবং স্টোরি আলুর দাম রয়েছে 17-18 টাকা দরে এবং লাল আলু বিক্রি হচ্ছে 14-15 টাকা দরে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো দর্শক আপনারা দেখছেন যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।